আমার আজকের স্মরণ সভার কথা শুরু করছি। ছ তারিখ, ছয়ই সেপ্টেম্বর সকাল আনুমানিক নটা হবে, সে সময় আমাকে গৌতম চক্রবর্তী ফোন করে জানালেন যে আমি একটা খবর পেলাম, খবরের সত্যতা সম্বন্ধে কিন্তু আমার কিছু জানা নেই, ব্যোমকেশ দা নাকি প্রয়াত হয়েছে। তা আমি ওনার মেয়ের সাথে আমার যোগাযোগ ছিল, আমি সাথে সাথেই বললাম আমি খবরটা সত্যতা যাচাই করে তারপর আপনাকে জানাচ্ছি এবং পাশাপাশি আমি যা করণীয় করব। তারপর মেয়ে মামকে ফোন করলাম, ও কলকাতায় থাকে। ফোন করার সাথে সাথেই ও কেঁদে আমাকে বলল, বাবা গতকাল সকাল সাড়ে ছটার সময় চলে গেলেন। দীর্ঘ দেড় মাস মস্তিষ্ক কোনো ফাংশন করছিল না। উনি যাদবপুরে একটি চিকিৎসালয়ে ভর্তি ছিলেন এবং সেখানেই ওনার জীবনাবসান হয়। সে খবরটা ওই দিন সকালে ওখান থেকে মেয়েকে জানানোর পরে মেয়ে ওখানে চলে যায় জামাইকে নিয়ে এবং সাথে যারা ছিল ওনার দুই নাতনি, ওদেরকেও খবর দেওয়া হয়। পরবর্তীতে ওরাও এসছে এবং মেয়েই ওনার মুখাগ্নি করে এবং কাজটা তেরো দিনেই হয়েছে। সতেরো তারিখ ওনার কাজ হয়ে গেছে, আঠেরো তারিখ ওনাকে নিয়ে নেওয়া হয়েছে। তার ঠিক পরবর্তী সময় আমরা আজকের এই স্মরণ সভা করছি নাট্যমেলার সাথে যৌথ উদ্যোগে। ব্যোমকেশদার স্মৃতিচারণ করতে গেলে দু হাজার সতেরো সালে আমাকে ফিরে যেতে হয়। হাকিমপাড়ার মানবিক মুখ বলে একটা সংস্থা আছে, সেই সংস্থার সাথে আমিও যুক্ত আছি। সেখানে প্রবীণদেরই একটা সংস্থা, শ্রীপদ দাস ওটার প্রেসিডেন্ট। তা ওখানে বিশ্ব প্রবীণ নাগরিক দিবসের একটা অনুষ্ঠানে ওনার সাথে আমার পরিচয় হয়। একটা একক অভিনয় দেখে উনি আমাকে বললেন যে তুমি আমাদের নাট্য দলে এসো, যোগদান করো। আমি বললাম আপনার নাট্য দলটা কোথায়, কোন জায়গায়? তখন বললো আমার বাড়িতেই আমরা নাট্য চর্চা করি। আসলে উনি নিজের বাড়িটাকেই নাটকের অঙ্গন করে ফেলেছিলেন। ওনার বাড়িতে বৌদি, আমি যখন যাই তখন ওনার স্ত্রী বেঁচে নেই, ওখানে রাধিকা বলে ওনার একজন পরিচারিকা ছিলেন, উনি ব্যোমকেশদার সমস্ত দেখাশুনো করতেন। স্বাভাবিকভাবেই সেটা আমাদের একটু অসুবিধা হলেও আমরা সেখানে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি এবং ওনার নির্দেশনায় আমি প্রথম অভিনয় করি নাগরিক নাটকে। সেটা রায়গঞ্জেও আমরা ছন্দম নাট্যগোষ্ঠীর আহ্বানে আমরা রায়গঞ্জেও গিয়ে অভিনয় করেছি। তাছাড়া ব্রজ সংবাদ নাটকে ওনার নির্দেশনায় অভিনয় করেছি। এছাড়া অবলীলাক্রমে আরেকটি নাটক উনি নির্দেশনা শুরু করেছিলেন, কিন্তু পরবর্তীতে ওনার অসুস্থতার কারণে সেই নাটক নির্দেশনা উজ্জ্বলা ব্রহ্মর হাতে ওনাকে উনি দিয়ে যান এবং সে নাটকও আমাদের দীনবন্ধু মঞ্চে মঞ্চস্থ হয়। তো ওনার নির্দেশনায় মোটামুটি তিনটি নাটক আমি করেছি, কিন্তু উনি ওনার যা আমি শুনেছি এবং ওনার সাথে অতি কাছাকাছি সংসর্গ থাকাতে ওনার নাটকের যে পারদর্শিতা, ওনার যে বিভিন্ন বহুমুখী প্রতিভা নাটকের, সেটা আমি উপলব্ধি করেছি। নির্দেশনার ক্ষেত্রে ওনার উচ্চারণের উপর উপর উনি খুব গুরুত্ব দিতেন, সেটা আমি লক্ষ্য করেছি। আর তাছাড়া অন্যান্য যে পরিচালকের যে অন্যান্য গুণাবলী সেগুলো আমি ওনার মধ্যে লক্ষ্য করেছি। এইভাবেই চলছিল। দু হাজার একুশ সালের শেষ লগ্নে হঠাৎ করে একদিন উনি আমাকে ফোন করে বললেন, তুমি আমার বাড়িতে এসো, আমি চলে যাচ্ছি। তারপর ওনার বাড়িতে গিয়ে শুনলাম বাড়ি বিক্রি হয়ে যাবে, ওনার মেয়ে মেয়ে জামাই এসছে, ওরা ওনাকে নিয়ে চলে যাচ্ছে। তা এছাড়া কোনো উপায়ও ছিল না, আমরা ওনাকে দেখভাল করে রাখবো এটা তো অসম্ভব ব্যাপার। উনি মেয়ের কাছে চলে গেলেন। তারপর ধীরে ধীরে অসুস্থতায় অসুস্থ এখান থেকেই উনি ছিলেন, স্মরণ শক্তি একেবারেই নষ্ট হয়ে গেছিল, সেটা আমরা নাগরিক নাটকে আমরা বুঝতে পারতাম। যাই হোক, পরবর্তীতে এই সংবাদ পেলাম। তা আজকে ওনার চলে যাওয়াটা আমার কাছে একজন অভিভাবক চলে যাওয়ার মতোই। উনি নাটকে আমার একজন গুরু হিসেবে থেকে যাবেন যতদিন বেঁচে থাকবো। শিলিগুড়ির নাট্য আঙিনায় যেটুকু পরিচিতি হয়েছে তার জন্য আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। আর খুব বেশি কিছু আমি বলতে চাই না। ওনাকে আবার শ্রদ্ধা জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি।